রক্তদান জীবনদান, সবারই করি আহ্বান। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI অরঙ্গাবাদ লোকাল কমিটির উদ্যোগে আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। স্থান ঔরঙ্গাবাদ ডিএন কলেজ। স্থান ঔরঙ্গাবাদ ডিএন কলেজ। সময় সকাল নটা হইতে। রক্তদান জীবনদান, সবারে করি আহ্বান। রক্ত দিলে হয় না ক্ষতি, জাগ্রত করে মানবিক অনুভূতি। তাই নিজে রক্তদান করুন, অন্যকে রক্তদান করতে উৎসাহিত করুন। ডিওয়াইএফআই ঔরঙ্গাবাদ লোকাল কমিটির উদ্যোগে ঔরঙ্গাবাদ ডিএনসি কলেজে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান জীবনদান, সবারে করি আহ্বান। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই লোকাল কমিটির উদ্যোগে আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার ঔরঙ্গাবাদ ডিএনসি কলেজে স্বেচ্ছায় রক্তদান শিবির। এলাকার সর্বস্তরের মানুষ রক্তদান করুন। রক্তদান জীবনদান, সবারে করি আহ্বান। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। যদি হও রক্তদাতা, জয় করবে মানবতা। মানবতার টানে ভয় নেই রক্তদানে। যদি করেন রক্তদান, রক্তের অভাবে ঝরবে না একটিও প্রাণ। তাই নিজে রক্তদান করুন, অন্যকে রক্তদান করতে উৎসাহিত করুন। ডিওয়াইএফআই ঔরঙ্গাবাদ লোকাল কমিটির উদ্যোগে আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হবে ঔরঙ্গাবাদ ডিএন কলেজে। অতএব উক্ত রক্তদান শিবিরে সবাইকে রক্তদান করার জন্য আহ্বান করা হচ্ছে। রক্তদান জীবনদান, সবারে করি আহ্বান। আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল নটার সময় চলে আসুন ডিওয়াইএফআই এর রক্তদান শিবির, ঔরঙ্গাবাদ ডিএনসি কলেজ। রক্তদান করলে শরীরের কোনো ক্ষতি হয় না, শরীরের প্রচুর উপকার হয়। সব দানের সেরা দান রক্তদান। ডিওয়াইএফআই এর রক্তদান শিবিরে উপস্থিত হয়ে নিজে রক্তদান করুন এবং অন্যকে রক্তদান করতে উৎসাহিত করুন। আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল নটার সময় ঔরঙ্গাবাদ ডিএনসি কলেজে চলে আসুন। ডিওয়াইএফআই এর রক্তদান শিবিরে নিজে রক্তদান করুন এবং অন্যকে রক্তদান করতে উৎসাহিত করুন। আপনার রক্তে বাঁচবে অন্যের জীবন। সে সূত্র ধরে আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার ঠিক সকাল নটার সময় চলে আসুন ঔরঙ্গাবাদ ডিএনসি কলেজে ডিওয়াইএফআই এর রক্তদান শিবিরে নিজে রক্তদান করুন এবং অন্যরা যেন রক্ত দেয় তার ব্যবস্থা করে দিন। মনে রাখবেন, রক্তদান সব দানের সেরা দান। রক্তদান জীবনদান, সবারে করি আহ্বান।
তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। রক্ত দিলে হয় না ক্ষতি, জাগ্রত করে মানবিক অনুভূতি। যদি হও রক্তদাতা, জয় করবে মানবতা। মানবতার টানে ভয় নেই রক্তদানে। যদি করেন রক্তদান, রক্তের অভাবে ঝরবে না একটিও প্রাণ। তাই নিজে রক্তদান করুন, অন্যকে রক্তদান করতে উৎসাহিত করুন। ঔরঙ্গাবাদ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI ঔরঙ্গাবাদ লোকাল কমিটির উদ্যোগে আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার ঠিক সকাল নটার সময় ঔরঙ্গাবাদ ডিএন কলেজে রক্তদান করুন।
সমগ্র প্রচার ক্যাসেটটির শব্দগ্রহণে
Ajmail recording studio centre, Ajmail recording studio centre, Ajmail recording studio centre, Shankarpur video তালা, সুতি, মুর্শিদাবাদ।
যোগাযোগের number
nine eight double zero two one double two six one. আবারও বলি, আটানব্বই শূন্য শূন্য একুশ বাইশ একষট্টি।